মদ খাবি না খাবি কি মদ?
বৌদি মদ খাই নাই আমি, মদ না পানি। বৌদি, হ্যাঁ বৌদি,
বৌদি ভালো করে দেখ, আমি তোর বাপ।
বন্ধু আর ওয়ান ফাইভ কিনছস নাকি?
হ্যাঁ ভরপুর খাইছে, এই ধর সেটা ঠিক করে লই। এই এই বেটা
মদ খাবি না খাবি কি মদের মতো আছে কি?
বন্ধু ডুলস কে? ওই যে তোর বাপ আইতাছে, ওই যে।
হ্যাঁ
বন্ধু ডুলিস না, ওই তোর বাপ।
বৌদি মদ খাই নাই আমি, মদ না পানি। বৌদি, হ্যাঁ বৌদি,
বৌদি ভালো করে দেখ, আমি তোর বাপ।
ও বাবা, আমি কয়বার কইছি না আমার চোখের সমস্যা।
চোখের সমস্যা, চোখের সমস্যা, যা চোখের সমস্যা, যা যা বাজার থেকে ডাইল লইয়া যা, চোখের সমস্যা।
মদ খাবি না খাবি কি মদের মতো?
কি করবাম কি করবাম বলো।
বাজার দোকান তো ডাইল লইয়া যা,
ও আচ্ছা, সাইকেল কো?
হয় সাইকেল লইয়া যা, সাইকেল হে না।
বন্ধু আর ওয়ান ফাইভ কিনছস নাকি?
তুই কানা টানা নাকি? বালা করে দেখ, চশমাটা খুলই।
আরে বন্ধু সাইকেল দু তো সাইকেল চাক্কা কো?
আরে চাক্কা গুন্ডা জুড়ে কইস না আব্বা শুনে আরবো অন শুনই। চাক্কা না কেসি না সেদিন বাইক কিনে গেছিলাম, বাইক কিনে হেরা মদ বেচতাছে দেই, আর মদ বেচা মদ কিনা চাক্কা হইছে। বুঝতে তার আব্বা তো জানে না।
হালা কামটা করলো কি? তুই এত মদ খুলেছ তো চাক্কা বেচা তো মদ খালা লাগে।
মানে তখন কি করবা মনা অন জায়গা আব্বা কইছে ডাল আনবার, ডাল আনি হ্যাঁ আব্বা তো জানে না চাক্কা নাই, তুই চাক্কা দে টাঙ্গা দে।
হ্যাঁ যা গেলাম গা। আচ্ছা মাতালটা ঠিক হইতো না রে, মাতালটা মনে হয় যেভাবে মদ খাইছে এটা মনে হয় ঠিক হইতো না। বুম টিটিট বুম টিটিট কি করে, ওরে সাইকেল দিয়ে ফাটাইলাম ডাইল আনতে, ওই ডাইল নাই না এখানটা ঘুরতাছে, এই যে মাল খাইতাছে।
হুম
আরে বন্ধু কোনো দাম
দিলে তো আমার স্টারটা বন্ধ করে। আর কি কি
খাইবে মদ?
কি মাছ?
বাংলা
বাংলা তো আমি খাই না।
বাংলা খাস না? দামি দাম হয়েছে না তো, খাইবে?
না না তো ইংলিশ আছে,
ইংলিশ ইংলিশ একটা আনছি, লগে লগে পড়ছে একটা।
ও খাইয়াম।
তাহলে বয় না।
আও বাজাইয়া
আরে হ্যাঁ বন্ধু, এই যে মদ বেডের মাল, তো এখন তোর অর্ধেক দেড় লাগবো।
খাই না, মদ খাইলে স্বাস্থ্যের জন্য ক্ষতি করে। দেখ না এমনি হ্যাংলা মদ খা খাডা। হ্যাঁ মদ খাইতাম না, যা মদ খাইতাম না।
বেড়া হারা হারা রাগ করে রাখছে। ও বন্ধু খার খার, তোর ঠেলা লাগতো না, মাং না খাইবে আমার লাগবে খাইবে হিনো কুমড়ে খাম।
বন্ধু কি করলি? খাওয়াইবি তাইলে?
হ্যাঁ
আরে ধুম, মদ খেলে স্বাস্থ্যের জন্য উপকার। দেখোস না হ্যাংলা হ্যাংলা হয়তো মোটা হতে পারি, আর শরীর চাঙ্গা থাকে। ল মারে গিয়া ল।
আয়া হিনো বই আমার
নেবো নেবো।
হিনো বই বন্ধু দেখ কালে কেউ আছে না, তুই নাই কা বন্ধু গাছের মধ্যে দেখলে বুঝস না দি মধ্যে
এই পোলা এটা খুঁজতাছি কই যে আছে, এরা তো মদ খাই না পড়ে রইছে। এ বেটা, এই এ মদ খাই পড়ে রইছে, ওঠ ওঠ বেটা ওঠ ওঠ। এই দেখো হাই হাই রে, ব্যান্ডের মদ খায় কেমনে গেছে না, আয়রা গায়রা হয়ে রইছে ব্যান্ডের মদ খায়া।
হ্যাঁ বন্ধু বন্ধু বন্ধু,
হ্যাঁ হ্যাঁ
আয় বাবা, আমি আমি একটু মদ খাই না, বুঝছো?
আচ্ছা, কেন পড়ে রইছে কে?
এই যে আমি ডাল আনতে গেছিলাম, এই যে এই যে দইরা আমার খাইছে মদ খাওয়াই বার্তা, কিন্তু আমি খাইছি না।
হুম
হ্যাঁ খাইছে, আমি খাইছি না,
হুম না মদ মদ খাইছো না, মদ না খাইলে পড়ে রইছে, শুয়ে রইছে কে? তোমার আমি এখন তো খুঁজতাছি।
আমি মদ খাইছি না, বুঝছো? এই যে
খাইছি,
হ্যাঁ
ওই যে ক্যাব একটা খাওয়াইছে, ঠিক আছে?
হুম
আমি খাওয়াইছি আমি।
আমি মদ খাই না, ও জোর করে খাইছে, হ্যাঁ খাইছে, আমি খাই নাই। আমার এসব পোলা বানালে মিশতে দিবা না, এটা পোলান খারাপ।
দেখি দেখি, হাই রে মদের গন্ধ, মদ বলে তুমি মদ খাও নাই?
আমি মদ খাই না, না
হ্যাঁ, এই বাগার বাগার গন্ধ কই থেকে আসে?
ওই যে শালা খাইছে, ভরপুর খাইছে।
হ্যাঁ, ভরপুর খাইছে। এই ধর সেটা ঠিক করে লই। এই এই বেটা।